হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। এইমাত্র রান্না বসিয়েছি। রান্না বসানোর পরে একটা ভিডিও দেখছিলাম, কারণ কন্ট্রোভার্সি করি, আমাদের তো ভিডিও দেখতেই হয়। আর ভিডিওগুলো কখন দেখি, আমি কাজ করি আর কন্ট্রোভার্সি চ্যানেলগুলো চালিয়ে রাখি, আমার কাজও হয়, আবার আমার কন্টেন্ট খোঁজা হয়। সেহেতু ঘর মুছলাম একজনে দেখলাম, মাছ বানালাম একজনে দেখলাম, এবার রান্না বলতে টিফিনটা করলাম একজনে দেখলাম। টিফিনটা বানাতে বানাতে দালালের ভিডিওটা দেখছিলাম। তো দালালের ভিডিওটা দেখতে দেখতে ও যে উটভাটগুলো বকে না, আমার মনে হয় ও ভুলে গেছে, ও ভুলে গেছে যে আগে পরে কি হচ্ছে বা কি বলি কি হচ্ছে, এগুলো ভুলে যায়। নিজে দোষ করে করে বলে আমি তো করিনি, আমার তো হয়নি। এর আগেও তাই করেছিল। আর এর আগে কখন করেছিল, যখন তোমার ঈদের কণিকাদের যখন চ্যানেলটা নিয়ে চ্যানেলটা থেকে ওকে ই করা হয়েছে, মানে নোটিশ পাঠানো হয়েছে, তখন বলেছে আমি তো করিনি, আমার কাল্পনিক চরিত্র, আমি তো হয়নি, আমার তো এগুলো বলা উচিত ছিল না, মানে এগুলো বলা শুরু করে ও না, তখন উদ্ভাট বলা শুরু করে দেয়। প্রচণ্ড রোদ্রের তাপ, তাপটা চলে আসছে। তো সেখান থেকে বলি, আবারও শুরু করেছে যে আমি তো করিনি, তোমরা সবাই জানো বন্ধুরা, তোমাদের বলছি, তোমরা সবাই জানো কার কাছে থেকে মেয়েটির কথা উঠে এসেছিল। প্রথম কিন্তু দালাল চালু করেছিল যে আসানসোলে গিয়ে একটি মেয়ের সঙ্গে সন্দীপের কারে উঠে কিছু উইন্টুগুলুগুলু, তারপরে তোমার পনির পকোড়া খেয়েছিল কোন রেস্টুরেন্টে ঢুকে, যেহেতু সেদিন মঙ্গলবার ছিল, সন্দীপের নিরামিষ দিন ছিল, সেহেতু মেয়েটির সাথে ই করেছিল। মেয়েটি জিন্স পরেছিল, সেজন্য সন্দীপের অসুবিধা হচ্ছিল। মেয়েটি দাঁত উঁচু, এই সন্দীপের দাঁত উঁচু বলে অনেক অসুবিধা হচ্ছিল। এগুলো কে বলেছিল? তোমাদের নিশ্চয় মনে আছে কে বলেছিল। ওর কাছে থেকে কিন্তু প্রথম উঠে এসেছিল। এখন বলছে আমি তো আমি কিছু বলিনি, এগুলো তোমার কাল্পনিক চরিত্র। তাহলে তোমরাই বলো যে এগুলো কি, মানে তোমাকে গাছে ময়ে তুলে দিয়ে তারপরে ঘুপ করে গর্তে লুকিয়ে যাওয়া, আর কিচ্ছু না। কিন্তু গর্তে লুকিয়ে গেলে কি হবে, যখন প্রশাসনের হাত লম্বা, আমরা সবাই জানি, যেখান থেকেই হোক যদি কিছু হয় সন্দীপের, আমি বলবো সন্দীপ নিশ্চিন্তে থাকো, যতটা জানি তোমার থেকে ওরই আগে হবে, কারণ প্রথম কথাটা কিন্তু ওর কাছে থেকেই উঠেছিল, আমরা প্রত্যেকে জানি। আর প্রত্যেকের কিন্তু ওর ভিডিও দেখা আছে বা যে যেখানে ডাউনলোড পারে করে রাখছে। সুতরাং এই কথাটা শোনার পরে তো আমি ওর ভিডিও গিয়ে ডাউনলোড পটাশ করে করে রাখলাম যে প্রথম কত তারিখে এই ভিডিওটা এসেছিল আর কি কি কথা হয়েছিল। তারপরে অডিও ক্লিপ, এই হ্যাঁ অডিও অডিও ক্লিপ পরপর যে ছাড়া, যে আমি আমার আমি তো তোমার কাছে আগে যাইনি, তুমি কেন আমার কাছে এসেছিলে, মেয়েটি কিন্তু সন্দীপকে বলেছিল। তো সেখানে ভাই তুমি জানো যে সোশ্যাল সোশ্যাল মিডিয়াতে আমি যার সাথে মানে ইন্টুগুলোগুলো করছি সে সোশ্যাল মিডিয়াতে আছে, তো তবু কেন তুমি এই অডিও ক্লিপগুলো কন্ট্রোভার্সিতে দিয়ে দিয়েছো? প্রথম তুমি ওই ভুলটাই করেছো। যে মেয়েটির কথা বলছিস, যে মেয়েটি সন্দীপের সাথে ইন্টু গুলুগুলু হয়েছে সেই মেয়েটিকে বলছি, আসানসোলের সেই মেয়েটিকে বলছি, ভাই ফেস তো চলে আসবেই, কারণ সন্দীপের একটা ফেস ভ্যালু আছে। তুমি যখনই ই হয়েছিল তখনই কিন্তু আমরাও প্রত্যেকটা বলেছি, প্রত্যেকজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলা হয়েছে যে যখন এই ভিডিও ক্লিপ চলে আসছে তখনই কিন্তু মেয়েটার ডিটেলস চলে আসবে। পরপর ফেসবুক চলে এলো, তোমার আইডি সবার কাছে চলে এলো, তারপরে কিন্তু তোমার ফেস চলে এলো। এবার কিন্তু তোমার কে নিয়ে যে প্রশাসন টানা হেঁচড়া তুমি যদি করো করতে চাও পারো, সেটা কিন্তু আগে দালালকে ডাকবে, কারণ দালালের কাছে তুমি আগে প্রথম পাঠিয়েছো ভিডিওগুলো, তাহলে তো এই অডিওগুলো সরি অডিওগুলো, তাহলে তোমাকে তো আগে ডাকবে দালালকে। দালাল যদি যেতে পারে সন্দীপ কেন যেতে পারবে না? সন্দীপ একটা সম্পর্কে গিয়েছে, সন্দীপ কিন্তু ভুল করলেও বারবার বলেছে আমাদের কিন্তু এই সম্পর্কে এগানো ঠিক হবে না, আমাকে ছেড়ে দাও, আমি জর্জরিত চারিদিক থেকে হয়ে গেছি, আমাকে আর চাপ দিও না। এই অডিও ক্লিপগুলো তো কিন্তু প্রশাসন শুনবে, তখনই বুঝতে পারবে। আর মেয়েটির সঙ্গে মেয়েটিকে যদি সত্যি সন্দীপ কোনো ফ্রড করে তাহলে মেয়েটি কেন প্রশাসনের কাছে তখন যায়নি? এখন কেন মেয়েটি যখন সব চলে আসছে তখন বারবার বলছে দালাল, তা আবার মেয়েটি না দালাল, যে এবার সন্দীপের যা হওয়ার হবে, সন্দীপ কেসে ফাঁসবে, সন্দীপ এ হবে, সন্দীপ ও হবে, হোক না, সন্দীপের চিন্তা সন্দীপ করবে, তুই তোর চিন্তাটাকে কর, তুই তোর চিন্তাটাকে কর, তুই কি করে বাঁচবি? কারণ তুই তুই প্রথম রিভিল করেছিস সব কিছু, তুই ফটাকসে করিস, আবার বলিস যে একটা জামাই একটা জায়গায় থেমে যেতে হয়, কিন্তু তুই কিন্তু থামিস না দালাল, তুই কিন্তু থামিস না। তুই একদম মানে দিনে আমাকে তিনটে ভিডিও দিতে হবে যেভাবে হোক, আর গরমা গরম ভিডিও এটা তো লোকে লুফাবে, সেহেতু তুই কি করলি, হঠাৎ সে একটা করে অডিও ক্লিপ ছাড়তে লাগলি, প্রতিদিন একটা করে অডিও ক্লিপ ছাড়তে লাগলি। এটা কিন্তু কেউ অডিও ক্লিপ এখনও ছাড়িনি, গরমা গরম তুই কিন্তু প্রথম ছেড়েছিস। সুতরাং কেস যদি খেতে হয়, সন্দীপ যদি যদি খাই, সন্দীপ যদি একটা জেলে খাঁচার মধ্যে থাকে, তুই কিন্তু আর একটা জেলে খাঁচার মধ্যে থাকবি, এটাও কিন্তু ভেবে দেখিস। কান টানলে কিন্তু মাথা আসে। সুতরাং তোরও প্রস্তুতি নে, তুইও জামা কাপড় গোছা, ঠিক আছে? কারণ ওকে যদি টানতে হয় তোকেও টানতে হবে। আর মেয়েটি তো অবশ্যই, কারণ মেয়েটি অনেক সময় অনেক সময় আমরা যখন প্রিয় মানুষটিকে না পাই, অনেক সময় হয় যে আমরা প্রিয় মানুষটিকে অনেক দূর যাওয়ার পরেও কিন্তু অনেক সময় হাতছাড়া করে দিতে হয়, কিন্তু আমরা মনের বিষ মনেই মারি যে না ঠিক আছে হলো, তো ও ভালো থাকুক ও ভালো থাকুকই কিন্তু আমরা সবসময় করে এসেছি, তো মানে করে এসেছি বলতে করি। তো ও মেয়েটিও বলতে পারতো, যেহেতু দু চার মাসের হয়তো রিলেশান, আর তার স্বামী আছে, বাচ্চা আছে, যদিও কোনো সন্দীপ একদিনের কি দুদিনের ভুল কিছু করে থাকে, সে ভালোবাসাটা নিয়ে কিন্তু বেঁচে থাকতে পারতো থাকতে পারতো। আর একটা কি বলছে যে আমি কিন্তু কোনো মেয়ের ফেস দেখা দেখাইনি, ফাঁসলে ওই আয়ুষ ফাঁসবে, বাংলাদেশের ও একটা বাচ্চা মানে একটা খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করে বাংলাদেশের সেই ছেলেটি। তো দেখা যাক না কে কোথায় ফাঁসে, তোকে অত চিন্তা করতে হবে না, তোকে ঢাড়াও পিটাতে হবে না, তোর নিজের ঘরে কটা কেস আছে সেটা দেখ, আর নিজে কি করে বাঁচবি সেটা দেখ। পরে কে কার কটা কেস এলো, কার কটা ই হলো, আরুষের কটা কেস আসবে, কিভাবে তাকে জব্দ করা যাবে, সীমাদিকে কিভাবে করা যাবে, সীমাদির কটা কেস আছে, সীমাদিকে কি করে এই ই করা যাবে, সন্দীপের কি করা যাবে, তোর বড় চিন্তা, চিন্তাগুলো একটু কম কর। এত চিন্তা করলে সত্যি শরীরটা খারাপ করবে, আর আস্তে আস্তে তোর কিন্তু শরীরটা খারাপও হতে হয়ে গেছে, অনেক খারাপ হয়ে গেছে। ফিল্টার মেরে বসিস বলে অত বোঝা যায় না, কিন্তু তুই যখন লাইভে কালকে বসেছিলি রাত্রিবেলায়, দেখে পুরো কি বলবো এটা মরা চিকেন মরা চিকেন মনে হচ্ছিল, মুন্ডিটাতে এত বড় মুখটা কেমন একটা মরা চিকেন মরা চিকেন লাগছিল। সুতরাং নিজের শরীরের দিকে চিন্তা কর, পরের চিন্তা একটু ছেড়ে দে, একটু সংসারের চিন্তা একটু কর, একটু বরের চিন্তা কর, একটু বাচ্চা কাচ্চা চিন্তা কর, এগুলো কর। পরের চিন্তা নয়, পরের লোকই করবে। আর আর একটা কথা বলি, একটা ভিডিওতে দুজনকে নিয়ে কথা বলছি, আর একটা হচ্ছে রাত্রিবেলায় দেখলাম আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিল বলে আর ভিডিও করিনি, তো একটা ভিডিওতেই দুটো দিয়ে দিলাম। ফ্রেন্ড ইনস্টাগ্রামে এসে কিছু অডিও ক্লিপ দিয়েছে, তো সেখানে শোনার পরে সবাই আমরা বুঝলাম যে ওই বয়ফ্রেন্ড ইর সাথে, সরি একটা নাম করে ফেললাম, মানে সন্দীপের বউয়ের সাথে যে সম্পর্ক ছিল সেটা এখন নেই, সেটা ইতে এলো। এটাও আমার মনে হচ্ছে একটা চাল, আর কিচ্ছু না। কারণ হচ্ছে বাচ্চাটাকে নিতে গেলে তোমার ই করতে হবে, বাচ্চাটাকে নিতে গেলে ওই বয়ফ্রেন্ডকে ছাড়তে হবে, আর বাচ্চাটার সঙ্গে সঙ্গে কিন্তু চলে আসবে পরের সম্পত্তি। পরের সম্পত্তি বলতে ভিউ আসবে, সুতরাং বাচ্চাটাকে যা যত কিছু দেয় সেটা আসবে। কারণ দালাল কিন্তু কথাগুলো বলেছিল। আর দালাল একটা কি জানো তো, বলতে গেলে না লিমিট রাখে না, বলেই চলে যায় বলেই চলে যায়। সেটা হচ্ছে দালাল বলেছিল এবার কিন্তু যেগুলো গিফটগুলো আসবে এবার টিনার বাড়িতে আসবে। সেহেতু বলছি যে এবার যে গিফটগুলো আসবে বাচ্চাটি মায়ের বাড়িতে আসবে, কারণ বাচ্চাকে তো দেওয়া হচ্ছে, সেহেতু বাচ্চাটা মায়ের বাড়িতে আসবে। তাহলে বোঝা গেল বাচ্চাটির মায়ের বাড়িতে আসবে মানে গিফটের জন্য এরকম করা হচ্ছে, ভিউয়ার্সের জন্য এরকম করা হচ্ছে, তৃতীয়ত হচ্ছে সম্পত্তির জন্য এগুলো করা হচ্ছে। কারণ ফোকলা এখন তো কিছু করে না, আর ফোকলা যেটুকু করে হয়তো নিজে চলে যায়, কিন্তু এরকমভাবে তো চালাতে পারবে না। আর হচ্ছে বাচ্চাটা যদি আসে, বাচ্চাটার সঙ্গে সঙ্গে কিন্তু বাচ্চাটার যে অধিকার, যে সম্পত্তি, সেটাও কিন্তু চলে আসবে। সেটা কে পাবে? তার মা পাবে তখন। সে সেই কারণ বাচ্চাটা তো আর সম্পত্তি ছোট বয়সে কি করবে, সেটা ওর মা পাবে। আর মা যখনই পাবে তখনই কার হবে? ফোকলার হবে। যা ইনকাম করছে যা করছে সব কিন্তু ফোকলাকে দিয়ে দিচ্ছে। কিন্তু যার কপালে নেই সে আর কি করবে বলো? সে একটা জাহাজে কাজ করতো, রাঁধুনি না কিসের কাজ করতো ওয়েটারের, তো সেখানে ছাড়লো এই পরকীয়ার জন্য। পরকীয়ার মেয়েটি ছাড়লো সংসার, কিসের জন্য? এই পরকীয়ার জন্য। দুজনে ভালোভাবে চলছিল, এখন হয়তো টাকার টান ধরেছে, আইফোন নিয়েছে, টাকার টান ধরেছে, এখন কি করতে হবে? বাচ্চাটাকে নিতে হবে। বাচ্চাটাকে নিয়ে কি করতে হবে? ভিউজ কামানো যাবে, গিফটগুলো পাওয়া যাবে। কারণ গিফট ওকে তো কেউ পাঠায় না, যা পাঠায় সব কিন্তু এই বাচ্চাটির নামে, বাচ্চাটির বাবার কাছে যায়, সেখানে বাচ্চাটার হবে। তারপরে হচ্ছে বাচ্চাটার সম্পত্তি বাচ্চাটার সঙ্গে কিন্তু বহন করে আনবে। এইসবের কারণের জন্য এখন বাচ্চাটিকে চাইছে বাচ্চাটির মা। তো দেখা যাক বাচ্চাটি কি হয়। বাচ্চাটা যখন হবে তখন আমরা অবশ্যই দেখতে পাবো। আর যে এই কিসের জন্য কথাটা বলতে গেলাম, ইনস্টাগ্রামে নাকি ইনস্টাগ্রামে কোনো অডিও ক্লিপ দিয়েছে, সেখান থেকে সেখান থেকে দালাল বলছে যেটা তুমি করলে বড্ড বড় ভুল করলে, তুমি সোশ্যাল মিডিয়াতে এসে তুমি নিজের অপকর্ম জানিয়ে দিলে, হ্যান দিলে ত্যান দিলে, বহুত জ্ঞান দিল। মানে জ্ঞানের ভাণ্ডার সত্যি খুলে রাখে দালাল। দালাল খুব উদার গো, সবার জন্য চিন্তা করে, আবার নিজের জন্যও অনেক চিন্তা করে, অনেক অনেক। এইসব করতে গিয়ে ওর মানে প্রেগনেন্সির যে জার্নিটা, ওটাই ওই জায়গাটাই বন্ধ হয়ে গেছে, এত চিন্তা, চিন্তায় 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 তড়া না কি বলে না, ওই পড়ে গিয়েছে। বাজে কথা বলতে কিছু কোনো কোনো সময় বাধ্য হয়ে যায়, এত মানে নিজেকে হনু ভাবে না অনেক বড়। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো টাটা।